আজকে আমি আমেরিকায় যেতে চাইলে আমার আমেরিকায় যাওয়ার অনেকগুলো রাস্তা চেনা আছে, এই ফ্লাইট, ওই ফ্লাইট, জাহাজ, এই ওই। কিন্তু কলম্বাসের জন্য তো রাস্তাটা অনেক কঠিন ছিল, কারণ সে প্রথম ছিল।
ডেফিনেটলি।
ঠিক তেমনই তোমার গানের কোনো প্রিডিসেসর নেই। যখন তুমি গানগুলো নিয়ে ব্যাংক বানাচ্ছিলে, তোমার কখনো ডাউট আসেনি, মনে হয়নি যে এই গানগুলো আদৌ ওয়ার্ক করবে কিনা বা করবে না?
প্রথম কথা করেছিলাম নিজের করতে জিনিসটা ভালো লাগছিল, এবার সেটাকে টেস্ট করছিলাম নিজের সঙ্গে আগে। এবার আমি একদম অগায়ক একটা মানুষ, কিন্তু গান আমার বাসকা ছিল না কোনোদিনই। আমার বন্ধু বান্ধবরা গান গাইতো, তাদের কাছে গান শুনতাম। আমার মামার বাড়িতে সাংঘাতিক রিচ একটা গানের কালচার ছিল, সেখানে গিয়ে যখনই পড়তাম একটা মাহলের মধ্যে গিয়ে সেটা পেতাম, গান শোনার এ ছিল। কিন্তু আমি কোনোদিনই গায়ক ছিলাম, আমি গান গাইবো ভাবিনি, আমি কিন্তু কম্পোজার ভাবতাম নিজেকে। এরকম করে দেখলাম যে আমি তুমি যা জিনিসগুলো আমি জানি আর কেউ জানি না, আমি কথাটা বলতে পারলাম। এবং ওটা সুর করার সময় আমার কোনো পাণ্ডিত্য আমাকে হেল্প করেনি, আমি খালি বলতে চাইলাম তুমি যা জিনিস গুরু আমি জানি আর কেউ জানে না, আমার এটাই বেরোলো।